বেগুন দেখেই আমার অমিমণি বলে যে মা কালার রুটি বানায় দাও, কিন্তু ব্যাগ থেকে কিন্তু সবজি এখনো বের করা হয়নি। কিন্তু ও যে কি করে দেখলো, আর সবজিগুলো দেখেই বলছে যে আমাকে চাইনিজ স্টাইলে সবজি রান্না করে দাও, কিন্তু গাজর নেই।
গাজর ছাড়াও রান্না করা।
হ্যাঁ, গাজর ছাড়া, গাজর থাকলে যে দেখতে ভালো লাগে, যে ওই সবজিটা তাকায়ে থাকে একেবারে।
তো মিষ্টি কুমড়া দাও।
মিষ্টি কুমড়ো তো নেই। দিয়ে তা দেখেন ব্যাগের মধ্যে কিন্তু সবজি এখনো রয়েছে, বের করা হয়নি। আমি একটু বের করেছি, বেশি বের করিনি। তা বের করতে বসছি, তা ভাবলাম যে আমরা যেহেতু ভিডিও করি, ভিডিও একটু বানাই নি, হ্যাঁ, তা এই জন্য ভিডিওটা বানাতে বসলাম। আমার অমিমণি সবজি দেখলেই শুধু বলবে যে এটা খাবো, এটা করে দাও, ওটা করে দাও। এটা কালকে রাত্রেই বলেছে। তা আমি আজকে রান্না করব, ভাবছিলাম যে আজকে রান্না করবো। ওরে বললাম কি, অমিমণি তুমি আমাকে তরকারিগুলো বানায় দিয়ে নে। তা এখন অমিমণির বাবা সকালবেলা হোটেলে মনে হয় পরোটা খাইছে, সকালে বাড়ি খায়নি, না খেয়ে এখন বাসায় এসে বলছে কি লাউ নিয়ে ছিল, লাউটা তো ওই জায়গা বাইরে, আমাকে লাউটা এনে দিস তো, দিয়ে রান্না করে নিয়ে গেছি। বলে যে লাউ দিয়ে, লাউ হচ্ছে কি ভাতের মধ্যেই দিয়ে দিয়ে হচ্ছে কি ভর্তা খাবে, আর হচ্ছে কি বেগুন পোড়া খাবে, বেগুন পোড়া খাবে। তা এখন আজকে দুপুরবেলা শেষে কি করব, বেগুন পোড়া দিয়েছি আর লাউ দেখাই আমি, এই যে এতটুকু কেটে হচ্ছে কি ভর্তা দিয়ে দিয়েছি। লাউ এতটুকু কেটেছি তা খেতে পারিনি, আমার জন্য আবার 2 পিস ধুয়ে দিয়েছে। আমার আবার লাউ ভর্তা অতটা ভালো লাগে না, আর বেগুন পোড়া ভালো লাগে খেতে, বেগুন পোড়াটা খুবই ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না। বেগুন পোড়া খেলে আমার হচ্ছে গিয়ে বমি আসে, বেগুন পোড়া একটু পছন্দ করতে খাই না। বেগুন ভাজা দেখলেও ডাল দিয়ে খেতে খুব লোভ জাগে যে খাবো, কিন্তু সেটাও খেতে পারি না। তা আজকে দুপুরে কি রান্না হয়েছে সেটাই বলি। সেই বৃহস্পতিবারে রাত্রি মাংস রান্না করেছি, সেই মাংসটা রয়ে গেছে। কালকে কলার ঝোল রান্না করেছি আর ডাল রান্না করেছি, ডালটা শেষ হয়ে গেছে, কলার ঝোল রয়ে গেছে। আর আজকে আর কিচ্ছু রান্না করিনি। আজকে এই যে লাউটা হচ্ছে গে ভর্তা করলাম, আর ওদিকে যে হচ্ছে গে কি তো বেগুন পোড়াইছি, আর কলার ঝোল রয়েছে, ওদের মাংস রয়েছে, এটা দিয়ে আজকে দুপুরটা হয়ে যাবে। তা রান্না তো এরকম করলাম, কিন্তু কাজ আছে অনেক। ছাদে চাল টাল দিয়েছি, ওইগুলো ঝাড়া লাগবে। চালি আমার শুধু আবার পোকা হয়ে যায়, কেরি পোকা, বেশি বেশি চাল কেনে, আর 2 দিন বাদে বাদে রোদ্দুরে দিতে হয়, এই ঝামেলাটা করা লাগে আমার। আর সবজিগুলো কিনে আনছি, এবার দেখাই আমাদের। এই হচ্ছে কি আমি আর সকাল থেকে যে কত কাজ করলাম তার ঠিক নেই।
আজকে সবজি আনছে ফুলকপি, তারপর বেগুন, এখানে ছিম আছে। এদের একটা ছিম খারাপ দিয়েছে, একটা তো না কয়টা এতে খাইয়ে নিতে হবে না, রাখা যাবে না। এই যে দুটো না তিনটে পোকার মতো ছিম আনছে। এদিকে লাউ, এই দেখেন লাউ ভর্তা করেছিলাম তাই। আর এদিকে যায় পেঁপে আছে, পেঁপেগুলো বড় বড়ই, কিন্তু আলাদা পাত্রে রাখতে হবে, পাত্র বের করতে হবে, এখানে হবে না। এই যে তিনটে পেঁপে নিয়ে আসছে। পেঁপে আমার খুব পছন্দ, পেঁপেটাতে আমার অরুচি নেই, যত পারো তত খাই। হ্যাঁ, এই আছে সবজি, আর একটা আছে।